ভারতকে হারানোর বাংলাদেশের স্বপ্ন কি এবার বাস্তবে পরিণত হবে? ক্রিকেট প্রেমীদের হৃদয় কি এবার চমকে উঠবে? ২৪ সেপ্টেম্বর ২০২৫ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া কাপ ২০২৫ সুপার ফোরের অন্যতম সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ বাংলাদেশ বনাম ভারত। এই লড়াই শুধুই একটি খেলা নয়, বরং দুই দেশের ক্রিকেট ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা। বাংলাদেশ ও ভারতের মধ্যে ক্রিকেটের দ্বৈরথ সবসময় দর্শকদের আবেগে ভরিয়ে রাখে। দুই দলই মাঠে নামবে জয়ের লক্ষ্য নিয়ে এবং এই ম্যাচে প্রতিটি বল, প্রতিটি উইকেট, প্রতিটি রানের গুরুত্ব অপরিসীম। এশিয়া কাপ সবসময় উপমহাদেশীয় ক্রিকেটের একটি বড় মঞ্চ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ প্রতিটি দলই এখানে নিজেদের শক্তি ও দক্ষতার পরীক্ষা দেয়। তবে বাংলাদেশ ভারত মুখোমুখি লড়াইয়ে আলাদা উত্তেজনা থাকে। ইতিহাস, আবেগ, প্রতিদ্বন্দ্বিতা সবকিছু মিলিয়ে এই লড়াই ক্রিকেট প্রেমীদের জন্য এক অনন্য অনুভূতি তৈরি করে। বাংলাদেশি দর্শকরা প্রতিবারই ভারতকে হারানোর স্বপ্ন দেখেন। দেশের ইতিহাসে ভারতকে এশিয়া কাপের ম্যাচে মাত্র দুটি বার হারানো হয়েছে। ২০১২ সালের মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সাকিব আল হাসান ও তামিম ইকবালের অসাধারণ পারফরমেন্সে ভারতকে হারানো এবং ২০১৮ সালে দুবাইতে সুপার ফোরে মুস্তাফিজুর রহমান ও মুশফিকুর রহিমের অবদান বাংলাদেশকে জয় এনে দিয়েছিল। এই দুই জয়ই প্রমাণ করে যে সঠিক দিনে বাংলাদেশ বড় দলকে হারাতে পারে। অন্যদিকে ভারত সবসময় এশিয়ার ক্রিকেটে একটি শক্তিশালী দল হিসেবে পরিচিত। এদের ব্যাটিং লাইনআপে বিশ্বমানের ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডারের অভিজ্ঞ ফিনিশার পর্যন্ত সবাই আছে। বোলিং ইউনিটেও স্পিন ও পেসের নিখুঁত মিশ্রণ রয়েছে। ভারতীয় দল কখনোই বড় ম্যাচে ব্যর্থ হতে চায় না। তাদের প্রধান শক্তি হল দলের গভীরতা। একজন ব্যর্থ হলে অন্যজন দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করতে পারে। এই ম্যাচের মূল ফ্যাক্টর হল টস ও উইকেট। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের উইকেট সাধারণত ব্যাটিং সাপোর্টেড হলেও শেষ দিকে স্পিনারদের জন্য সুবিধা থাকে। সন্ধ্যার ম্যাচে শিশির বড় ভূমিকা রাখতে পারে। টস জয়ী দল প্রাথমিকভাবে বোলিং নিতে চাইতে পারে। বাংলাদেশ যদি ওপেনারদের মাধ্যমে ভালো শুরু পায়, তাহলে ম্যাচটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। অন্যদিকে ভারতীয় মিডল অর্ডার বড় স্কোর বা রান তাড়া দুই ক্ষেত্রেই স্বাচ্ছন্দ্য বোধ করে। স্পিনারদের লড়াইও এই ম্যাচের গুরুত্বপূর্ণ দিক। বাংলাদেশি স্পিনাররা যদি ভারতীয় ব্যাটসম্যানদের চাপে ফেলতে পারে, তাহলে ম্যাচে রূপান্তর ঘটানো সম্ভব। তবে ভারতের জন্যও সুবিধা রয়েছে। অভিজ্ঞ ব্যাটসম্যানরা কঠিন পরিস্থিতিতে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে এশিয়া কাপের ইতিহাসও নজরকাড়া। এখনও পর্যন্ত দুই দল ১৫টি ম্যাচে মুখোমুখি হয়েছে। ভারতের জয় ১৩টি, বাংলাদেশের জয় ২টি এবং কোনো ম্যাচই ড্র বা নো রেজাল্ট হয়নি। বাংলাদেশের স্মরণীয় দুটি জয় হল ২০১২ সালের ঢাকা এবং ২০১৮ সালের দুবাই। ভারতের আধিপত্য মূলত বড় রান তাড়া করা এবং প্রতিপক্ষকে কম স্কোরে আটকে দেওয়া।
ম্যাচের অতীত স্মরণীয় মুহূর্তগুলো দর্শকদের উত্তেজনা বাড়িয়ে দেয়। ২০১৬ সালের টি-20 ফাইনালে ভারত বাংলাদেশের স্বপ্ন ভেঙে দেয়। ২০১৮ সালের ফাইনালে শেষ বলে ভারত জিতেছে। ২০২৩ সালের সুপার ফোরে বাংলাদেশ ভারতকে হারিয়েছিল, যদিও ভারত ইতোমধ্যেই ফাইনাল নিশ্চিত করেছিল। এই মুহূর্তগুলো প্রমাণ করে যে বাংলাদেশ ভারত দ্বৈরথ একতরফা নয়, বরং পূর্ণ উত্তেজনায় ভরা। পরিসংখ্যানগত দিক থেকেও এই ম্যাচ গুরুত্বপূর্ণ। এশিয়া কাপের গড় রান হিসেবে ভারত প্রায় ২৭০, বাংলাদেশ প্রায় ২৩৫। শীর্ষ রান সংগ্রাহক হিসেবে ভারতীয় দিক থেকে বিরাট কোহলি ও রোহিত শর্মা, বাংলাদেশি দিক থেকে মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। শীর্ষ উইকেট শিকারী হিসেবে ভারতের বুমরা ও জাদেজা, বাংলাদেশের মুস্তাফিজুর ও সাকিব আল হাসান। দর্শকের প্রত্যাশা অত্যন্ত উঁচু। বাংলাদেশি দর্শকরা আশা রাখেন সঠিক দিনে ভারতকে হারানো সম্ভব। ভারতীয় দর্শক যাদের আশা রাখেন তাদের দল ধারাবাহিকতা বজায় রাখুক। ম্যাচের উত্তেজনা, ইতিহাস এবং প্রতিটি বলের দাপট সব মিলিয়ে এটি হবে এক স্মরণীয় দ্বৈরথ। ম্যাচের ফলাফল যাই হোক, এটি আবারও প্রমাণ করবে যে ভারত বাংলাদেশ দ্বৈরথ সবসময় এশিয়ার ক্রিকেটের অন্যতম আকর্ষণীয় প্রতিদ্বন্দ্বিতা। প্রতিটি রান, প্রতিটি উইকেট এবং প্রতিটি বলের সঙ্গে থাকবে দর্শকের আবেগ, উত্তেজনা এবং ইতিহাসের ছোঁয়া। আজকের দিনটি বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ। তাদের চোখ থাকবে স্ক্রিনে, হৃদয়ে ধরাবে প্রতিটি বলের সাথে। ভারতীয় ভক্তদের উত্তেজনা কম নয়। তাদের প্রত্যাশা, দল যেন প্রতিটি পরিস্থিতিতে নিজের শক্তি দেখায়। এই ম্যাচ শুধু একটি খেলা নয়, এটি দুদেশের ক্রিকেট ইতিহাসের একটি নতুন অধ্যায়। আপনি কি প্রস্তুত? ২৪ সেপ্টেম্বরের এই উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করুন, ফলো করুন লাইভ আপডেট এবং তৈরি থাকুন বাংলাদেশের স্বপ্ন সত্যি হবার জন্য। ক্রিকেট প্রেমীরা, আপনারা কি ভারতের বিরুদ্ধে নতুন ইতিহাসের সাক্ষী হতে প্রস্তুত?